কিছুদিন ধরে ফেসবুকে কিছু পোস্ট দেখা যাচ্ছে, Shimul ফিরছে আবার ৪-১ থেকে ৪-৮ পর্বে। সত্যি কি ৪-১ থেকে ৪-৮ পর্বে Shimul আর Bacchu Vai থাকবেন?
ও মা গো, আমি কি আন্ডারওয়ার্ল্ড সামলাইম না এই বাসা সামলাইম?
ইনডাইরেক্টলি আর এনে অপমান করলি।
ঠিক আছে ভাইয়া, আপনি আগে কত লুচ্চা আছিলেন, রোকেয়ার লগে প্রেম করছেন, ডাইনে বামেও ডিস্টিং ডিস্টিং করছেন।
রোকেয়ার কাজিনরে পাই গেছি, হেতে কলিং বাজায় দৌড় দিব। Arefin কে আবার ব্যাচেলর পয়েন্টে দেখতে চাই। সে ছিল না শুধু একটা চরিত্র, সে ছিল আমাদের শান্তির নাম, ব্যাচেলর জীবনের নীরব আত্মা। সবাই আজও আছে, হাসছে, করছে পাগলামি, কিন্তু কোথাও একটা ফাঁকা চেয়ার পড়ে আছে, যেখানে একদিন বসত Arefin. ফিরে আসুক সে, চায়ের কাপে, ছাদের বাতাসে, আর ব্যাচেলরদের পুরনো গল্পে।
ওরা কিন্তু খুব ভালো, মাঝে মাঝে একটু দাবানি করে।
কেডা দুষ্টা বড়ি করে, কেডা কেডা নাম ক, বিন্দায় ভিতরে আন্দায় যায় আবার। তোরা কিছু মনে করিস না, তোকে বকাঝকা করছি। আচ্ছা থাকমু তো, অগো আবার সমস্যা হইব না তো?
না না ঠিক আছে, আপনি যতদিন মন থাকেন।
Arefin ব্যাচেলর পয়েন্টের হারানো প্রাণ। একসময় এই ছেলেটাই ছিল ব্যাচেলর জীবনের শান্ত ছায়া। না চিৎকার, না মাতামাতি, শুধু একরাশ স্বপ্ন, কিছু মিষ্টি হাসি আর অসংখ্য অসম্পূর্ণ কথা নিয়ে বেঁচে ছিল সে। Habu ভাই, Kabila, পাশা ভাই, সবাই ছিল মজার পাগলাটে জগতে। Arefin ছিল সেখানে একটু আলাদা, একটু নরম, একটু ভাবুক। ভাই, জীবনটা কঠিন ঠিকই, কিন্তু নিজের মতো বাঁচাই আসল জয়গু। আজও কানে বাজে, সবাই এখনো হাসে, প্রেম করে, ঝগড়া করে।
Need a song with বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে।
Arefin কে আবার ব্যাচেলর পয়েন্টে দেখতে চাই। ব্যাচেলর পয়েন্টের এক হারানো নাম, যাকে ফিরে পেতে চায় পুরো ব্যাচেলর জেনারেশন।
না, টিপানো যাবে না। Habu ভাই কোনো কাজের লোক না, তোকে বুঝতে হবে। আমরা ঘরের লোক, পরে এসে একই রকম ভাই ফ্যাসিলিটি পাইতে পারে না। আমাদের নিজেদের সম্পর্ক আর পরের সাথে সম্পর্ক এক না আমাদের।
আর আমারে মানা করে দিছে, যে সমস্ত মাইয়া অগল বিয়ার খায় হিগুনের লগে আর বিয়ে দিত
তাই তোমার সাথে রিলেশন রাখতাম না।
রাখিচ্ছা।
দাও,
এটা কিন্তু পাউডার মাখানো।
কি চাইছে খাওয়ার জন্য দিলাম।